তাহাজ্জুদের নামাজে নামাজ পড়া অবস্থায় এক রাকাত পড়ছে, আরেক রাকাত বাকি আছে, এই সময় গড়ায় পড়ে ইন্তেকাল করেছে। এক মাদ্রাসার বাচ্চা তালেবুল ইলম, ভিডিওটাও দেখলাম, ছবিটাও দেখলাম, দিলটা কই লাগল। আল্লাহ, বাচ্চাটাও নাবালক বাচ্চা, 8 বছর কি 9 বছর তার বয়স। এই 9-10 বছরের একটা বাচ্চা, রাত্র 4টা, তাহাজ্জুদের টাইম, ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। ওই সময় পশুরা ঘুমায়, পাখিরা ঘুমায়, মানুষ ঘুমায়, চোর ঘুমায়, ডাকাত ঘুমায়, পতিতালয়ের পতিতা নারীরাও ঘুমায়, চরিত্রহীন পুরুষরাও ঘুমায়, মাদক সেবীরাও ঘুমায়, পিনপতন স্তব্ধতা বিরাজ করে। তাহাজ্জুদের টাইমে আমার মালিক রহমতের দুয়ার খুলে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন, আসনি গুনাহগার ক্ষমা চাবি, ক্ষমা চা, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিব। আলা মিন মুস্তারজিকিন, আসনি রিজিকের অভাবী, রিজিক চা, আমি আল্লাহ রিজিক দিয়া দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আসনি কোনো অসুস্থ রোগী আমার কাছে চা, আমি আল্লাহ শেফা দিয়া দিব। এই বাচ্চাটা মাদ্রাসার ভিতর আবার ছিল সিসি ক্যামেরা, কেমনে কেমনে মারা গেছে পুরাই সিসি ক্যামেরার মনিটরে সব ধরা খায় গেছে। লাইন ধরা ছাত্ররা হেফজখানার ভিতরেই তাহাজ্জুদ পড়তেছে, ছোট্ট বাচ্চা। তুমি চিন্তা করো, তোমার বাচ্চাটার যদি এই হালাত, কিন্তু আমি তো বলি ওই বাবার জীবন ধন্য, যেই বাবার বাচ্চাটা নাবালক অবস্থায়, কোরআন পড়া অবস্থায়, তাহাজ্জুদ পড়া অবস্থায়, নামাজরত অবস্থায় গভীর রাত্রে মালিকের ডাকে সাড়া দিয়া চলে গেল। ওই বাবার নাজাতের জন্য এমন একটা সন্তানই যথেষ্ট। কথা ঠিক না বেঠিক? জোরে কও। ছেলেটা নামাজ পড়ছে, পুরা ভিডিওটা ছাড়ছে, আপনি ইউটিউবে দেখতে পারবেন। নোয়াখালীতে হাফেজে কোরআনের তাহাজ্জুদের নামাজের মৃত্যু, এই নামে আপনি সার্চ দিয়েন, আমার কথার বাস্তবতা আপনি নিজের চোখে দেখেন, এরপরে আমারে বললেন। ছেলেটা হেফজখানার ভিতরে প্রথমে দেখেছি অজু বানায় অন্যান্য সাথী ভাইদের সাথে নামাজে দাঁড়ায়। প্রথম রাকাত নামাজ পড়েছে, আল্লাহু আকবার বলেছে, নামাজ পড়ছে, রুকু করছে, সেজদা করছে। পুরাপুরি নামাজের মধ্যেও যে মরণ হয় আমার জীবনে, একেবারে লাইভ ভিডিও এই জীবনের আমি প্রথম দেখলাম। ওর ভিডিওটা আমারে সত্যি নাড়া জাগাইছে, ঈর্ষা লাগছে। আল্লাহ মরণ দিবা তো দিবা, এই রকমের মরণ দিও। হাসপাতালে নিয়ে আইসিইউতে ঢুকায় মরণ দিও না। আল্লাহ বিদেশের বাড়িতে নিয়ে মরণ দিও না। রাস্তায় গাড়ির চাকার নিচে ফালায় মরণ দিও না, ডাকাতের হাতে মরণ দিও। মরণ দিবা তো তোমার সেজদা করা অবস্থায় মরণ দিও। কারণ কিয়ামতে যেন বলতে পারে, আল্লাহ তোমার কদমে সেজদায় পড়ে আসছি।
জীবনে ভালো কোনো আমল নাই রে বাবা। কি আমল নিয়ে কবরে রওনা করলো আমার পর্দার মা? মা গো, বাচ্চারা এক রাকাত নামাজ পড়েছে, দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়াইছে হয়তো সূরা পড়েছে, সূরা পড়ার পরে হয়তো আর রুকুতে যাবে, এখন আর যাইতে পারে। পাশে আরেকটা ছাত্র ছিল, ওর উপরে এমনি হেলা পড়ে গেছে। পাশের ছেলেটাও তো নাবালক বাচ্চা, বুঝেও নাই, মনে করছে ঢং করে মনে হয়। তারপরেও ছেলেটা তারে ধরছে, ধরতে অমনি হাতের মধ্যে দেখি শুয়া পড়ছে। আরো কয়েকজন ছাত্ররা ধইরা বাহিরে নিয়ে গেছে, বাহিরের হালাতটা দেখি। কিন্তু প্রতিবেদনে লেখছে, তারা চেষ্টা করছিল মেডিকেলে নিয়ে যাইতে, কিন্তু মেডিকেলও নিতে পারে নাই। ফজরের টাইমও হয় নাই, তাহাজ্জুদের টাইম, পথের মধ্যেই মারা গেছে। তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহ কবুল করছে। ওই বাবার জীবন কত ধন্য, এ যেই বাবার সন্তানটা তাহাজ্জুদ পইরা খোদার কবরে পাড়ি জমাইলো, কিয়ামতের ময়দানে এই ছেলের বাবার আল্লাহ তাআলা কি পরিমাণ ইজ্জত দিবে, কি পরিমাণ সন্তান দিবে। তোর ছেলে তো মদ খাইয়াও মরতে পারে, তোর মেয়েটা তো টিকটক করতে গিয়েও মরতে পারে। গত 3 দিন আগের যাত্রাবাড়ির ঘটনা, হাই ভোল্টেজ তারের কাছে দুইটা যুবতী মেয়ে অঙ্গভঙ্গি কইরা টিকটক করতে গিয়া ছাদের মধ্যে হাই ভোল্টেজ তারে তাকে ধরে বসছে, আগুনে পুরা জায়গায় মারা গেছে। এই ঘটনা আমার থেকে এলাকার যুবকরা ভালো জানে, ঠিক না যুবক? কি বলো, ঠিক কিনা না বেঠিক? মারা গেছে। শুধু তাই না রে যুবক, আল আমিন নামে আরেক টিকটকার ময়মনসিংহের পেট্রোল জ্বালায়া ফানি ভিডিও বানাইতে গেছে, পুকুরের মধ্যে পেট্রোল ঢাইলা, তারপরে ডুব দিবে, আগুনের তাপ নিবে মানুষ হাসানের জন্য। এই জন্য আমার আল্লাহ কয়, ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। কম কম হাসো, বেশি বেশি কাঁদো, এত হাসাইতে হয় না। আলামিনের 40% শরীরের অংশ পুড়ে গেছে, তারা বাঁচানোটা কষ্ট হয়ে যাবে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, নাফরমানি করবি কবরে যাইতে হবে, কি জবাব দিবে হাসরের ময়দানে দাঁড়ায়া। এই জন্য আমার বাবা ও আমার পর্দারের মা, এই অলংকারের জন্য কত বাহানা করলি রে মা। এ যুবক, একটু ভ্রমণ করার জন্য, ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য ডাইন হাতে কামালি, বাম হাতেও কামালি, আরেকজনের মাইরা খালি, জুলুম করলি, হারাম কামাই করলি, 40,000 দিয়া মোবাইল কিনলি, 50,000 দিয়া ঘরে এলজি টেলিভিশন কিনলি, পুরা ঘরটারে জাহান্নাম বানায় ফেলছস রে যুবক, কেমনে জান্নাতে যাবি? নাজাতের তোর জরিয়া নাই। এই ঈদগাহ ময়দান কত সুন্দর ময়দান, দেখলাম কত সুন্দর বাউন্ডারি হয়েছে, লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, আমি বাকি কথাগুলো বলার আগে আগে, তাহাজ্জুদ পড়লে যে পাঁচটা পুরস্কার পাইবা, বাকি কথাগুলো বলার আগে এখানে আমি এমন কিছু যুবক চাই, এমন কিছু বুড়া বাবা চাই, এমন কিছু পর্দারের মা চাই, যেই মায়েরা, যেই বাবারা, যেই বোনেরা, যেই প্রবাসী ভাইরা এই আল্লাহর কাজের জন্য, নবীর ঘরের কাজের জন্য, এই ঈদগাহের জন্য, এই কোরআনের প্রতিষ্ঠানের জন্য এমন কোন বান্দা যদি থাকেন, হুজুর আমি আর গুনার। মাঝে মাঝে আমি কি করি জানেননি? মাঝে মাঝে আমি করি যেটা, আমার হেফজোখানার বাচ্চারা যখন ভোর রাতে ওরা তাহাজ্জুদ পড়তে ওঠে, বাংলাদেশে এমন কোনো হেফজোখানা নাই, মাদ্রাসা নাই যেখানে ছাত্ররা ভোর রাতে তাহাজ্জুদ পড়ে না। ওদের সিস্টেম রুটিনেই হলো 3টায়, 3:30টায় উঠতে হবে, টাইম অনুযায়ী 1-1.5 ঘন্টা আগে উঠতে হয় ফজরের তাহাজ্জুদের টাইমে। ওই সময় উইঠা আহারে, আর এই হেফজোখানায় সাধারণত বড় বাচ্চা ভর্তি করা হয় না। আমাদের ওখানে নিয়ম হলো নাবালেগ হইতে হবে, না হয়তো সে হেফজখানায় কি হবে না, ভর্তি হওয়ার যোগ্য নয়। তোমার কিতাবখানায় দিয়ে দেবে, হেফজখানায় রাখা হবে না। ছোট ছোট বাচ্চারা 8, 10, 7, 9, 11, সর্বোচ্চ 12 হইতে পারে, দেখতে ছোট, এইগুলো আমরা ভর্তি করি আর কি। মাঝে মাঝে হেফজোখানার বাচ্চাগুলো ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়। এই কনকনে শীতের মধ্যে মানুষ ল্যাপের ভিতর থেকে কম্বল ছাড়া বের হয় না, এই বাচ্চারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়। অনেক সময় এতিম বাচ্চা থাকে, মা নাই বাবা নাই। একদিন আমি উপরে গেছি, যায়া দেখি বাচ্চারা ওযু বানাইতেছে। একটা ছোট্ট বাচ্চা ছিঁড়া একটা রুমাল, ওই যে লাল রুমাল, মনে হয় ওই সুতা উঠতে উঠতে মনে হয় দুবলার মতো এরকম হয়ে গেছে মাথার মধ্যে, মানে পুরান একটা রুমাল, ওইটাই পেঁচায় রাখছে গলার মধ্যে। ওযু বানাইছে, এমনি এমনি কাঁপতেছে রে, থরথর করে কাঁপতেছে। শরীরে তো আর কোনো সোয়েটার মুইটার নাই, খালি একটা রুমাল পেঁচানো। কিরে বাবা, গায়ে হাত দিলাম, দেখি ভিতরে হয়তো বা একটা গেঞ্জি আছে, কিন্তু উপরে কোনো সোয়েটার নাই। ওই রুমালটার এইভাবে শীতে কাঁপতেছে, জড়ো সড়ো হয়ে গেছে। তাহাজ্জুদ পইড়া এরপরে ছেলেটা কোরআন শরীফ নিয়ে বসবে। একটু ডাক দিলাম, বাজান এদিকে আসো, তোমার এই অবস্থা কেন, এই হালাত কেন? শীত লাগতেছে। সোয়েটার কেনো না কেন, তোমার বাবারে বলো না কেন সোয়েটার কিনা দিতে? কয়, হুজুর বাবা নাই, জন্ম হয়া বাবা দেখি নাই, ছোটবেলায় আমার জন্মের পরে বাবা তো অন্ধকার কবরে শুয়ে গেছে। কার কাছে গিয়া বলবো? আমি কই, তোমার মারে বলো। কয়, হুজুর আমার জন্মের পর আমার মামারা আমার মারে আরেক জায়গায় বিয়া দিয়ে দিছে, আর আমার এক মামা ছিল, সেও এখন দেশে নাই, খবর নেওয়ার মানুষ নাই। হুজুর কোন রকম একটু পরেই তো কম্বলের ভিতরে শুয়া পড়বো, সমস্যা নাই। ফজরের পর আবার একটু বাচ্চাদের আবার সকালে একটু ঘুমের টাইম আছে। অথচ তোমার বাচ্চার জন্য জাজিম, তোষক, কম্বল, দামি দামি কম্বল, এক একটা কম্বলের দাম 7,000, 8,000। ওই কম্বলের মধ্যে বইসা বইসা তোমার ছেলে গুনাহ করতেছে, আর এই বাচ্চা একটা শীতের কাপড় পায় না, কোরআন পড়তেছে।
এদের কাছ থেকে ফু নিও। এই তাহাজ্জুদের টাইমে বাচ্চাগুলো যখন উঠে, পানির বোতলটা ওদের সামনে গিয়া ধইরো, বাজান একটা ফু দিয়া দিও। ওরা নিষ্পাপ বাচ্চা, ওদের জবানে কোরআন, ওদের সিনায় কোরআন, ওদের চোখ কোরআন দেখে, ওরা টিভি দেখে না, ওরা নাটক সিনেমা, ওরা টিকটক দেখে না। মাদ্রাসার মধ্যে ওরা কোরআন পড়ে, কোরআন ধরে, সিনায় কোরআন, হাতে কোরআন, সামনে কোরআন, পরেও কোরআন। ওদের হাত পবিত্র, চোখ পবিত্র, ওদের জবান পবিত্র, ওদের সিনাটাও পবিত্র। এখনো নিষ্পাপ নাবালক বাচ্চা, বুঝে না। আবার এতিম অসহায়, মা নাই বাবা নাই, ওরা চোখের পানি ফালায়া কান্দে। ওই সময় তুমি একটা পানির ফু আইনো, যত বড় রোগ থাকুক ওদের ফুর বরকত আল্লাহ তাআলা সব রোগ সারায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কও। এ আমার বাবা, তোমরা তো জানো না, আজকে ফজরের পরে নামাজ পড়ে আবার যখন একটু ঘুমাইলাম, আমার এক ছাত্র সকাল 10:30টার দিকে আমার একটা ছবি দিছে আমার হোয়াটসঅ্যাপে। ওইটা উঠার পরে আমি চেক করলাম, দেখি কেউ কোনো জরুরি মাহফিলের জন্য অনেকে ফোন টোন করে দিছে কিনা, দেখাই ওই ছবিটা দেখাই, দেখে আমার ওই জায়গার ভিতরে আমি একেবারে বিহবল হয়ে পড়লাম, শরীরটা যেন ভেঙে পড়লো, বসে পড়ছি জায়গার ভিতরে। দৃশ্যটা দেখে আমি আর সহ্য করতে পারি নাই। আল্লাহ তাআলা কবুল করছে, ওই সময় দোয়া কবুল হয়। কখন গিয়া চাও, ডাক্তারের কাছে দৌড়াও, রোগ ভালো হয় না, মেয়ে বিয়ে হয় না, ছেলেটা মাদক সেবী হয়ে গেছে, রাস্তায় রাস্তায় কান্দ। কবিরাজের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, কবিরাজ পারবে না, ডাক্তার পারবে না। তাহাজ্জুদের সময় উঠো রে বাবা, ওই সময় ওইটা মালিকরে একটা ডাক দাও, আল্লাহ আমার ছেলেরা যদি তুমি ভালো না বানাও, ওরে যদি স্বাভাবিক জীবন ফিরায়া না দাও, আমি বাবার জীবনটা নরক হয়ে যাবে, আমি বাবা জাহান্নামী হয়ে যাব রে আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ করি, আমার ছেলেটারে ভালো বানায়া দাও। বাবা যদি চোখের পানি ফালায়া তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কাঁদে, আমি কসম দিয়া বলি, চ্যালেঞ্জ করে বলি, লেখা রাখেন, 40 দিন আমল করে দেখেন, আপনার সন্তানটা আল্লাহ ওলি বানায়া দিবে। চিৎকার মেরে কান্না, আল্লাহু আকবার। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? এই জন্য আমার বাবা, মাঝে মাঝে আমি কি করি জানেননি? মাঝে মাঝে আমি করি যেটা, আমার হেফজোখানার বাচ্চারা যখন ভোর রাতে ওরা তাহাজ্জুদ পড়তে ওঠে, বাংলাদেশে এমন কোনো হেফজোখানা নাই, মাদ্রাসা নাই যেখানে ছাত্ররা ভোর রাতে তাহাজ্জুদ পড়ে না। ওদের সিস্টেম রুটিনেই হলো 3টায় 3:30টায় উঠতে হবে, টাইম অনুযায়ী 1-1.5 ঘন্টা আগে উঠতে হয় ফজরের তাহাজ্জুদের টাইমে। ওই সময় উঠা আহারে, আর এই হেফজোখানায় সাধারণত বড় বাচ্চা ভর্তি করা হয় না। আমাদের ওখানে নিয়ম হলো নাবালেগ হইতে হবে, না হয়তো সে হেফজখানায় কি হবে না, ভর্তি হওয়ার যোগ্য নয়। তোমার কিতাবখানায় দিয়ে দেবে, হেফজখানায় রাখা হবে না। ছোট ছোট বাচ্চারা 8, 10, 7, 9, 11, সর্বোচ্চ 12 হইতে পারে, দেখতে ছোট, এইগুলো আমরা ভর্তি করি আর কি।
মাঝে মাঝে হেফজখানার বাচ্চাগুলো ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়। এই কনকনে শীতের মধ্যে মানুষ ল্যাপের ভিতর থেকে কম্বল ছাড়া বের হয় না, এই বাচ্চারা ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়। অনেক সময় এতিম বাচ্চা থাকে, মা নাই বাবা নাই। একদিন আমি উপরে গেছি, যায়া দেখি বাচ্চারা ওযু বানাইতেছে। একটা ছোট্ট বাচ্চা, ছিঁড়া একটা রুমাল, ওই যে লাল রুমাল, মনে হয় ওই সুতা উঠতে উঠতে মনে হয় দুবলার মতো এরকম হয়ে গেছে মাথার মধ্যে, মানে পুরান একটা রুমাল, ওইটাই পেঁচায় রাখছে গলার মধ্যে। ওযু বানাইছে, এমনি এমনি কাঁপতেছে, দেই থরথর করে কাঁপতেছে। শরীরে তো আর কোনো সোয়েটার মোটার নাই, খালি একটা রুমাল পেঁচানো। কিরে বাবা, গায়ে হাত দিলাম, দেখি ভিতরে হয়তো বা একটা গেঞ্জি আছে, কিন্তু উপরে কোনো সোয়েটার নাই। ওই রুমালটার এইভাবে শীতে কাঁপতেছে, জড়ো সড়ো হয়ে গেছে। তাহাজ্জুদ পইড়া এরপরে ছেলেটা কোরআন শরীফ নিয়ে বসবে। একটু ডাক দিলাম, বাজান এদিকে আসো, তোমার এই অবস্থা কেন, এই হালাত কেন? শীত লাগতেছে। সোয়েটার কেনো না কেন, তোমার বাবারে বলো না কেন সোয়েটার কিনা দিতে? কয়, হুজুর বাবা নাই, জন্ম হয়া বাবা দেখি নাই, ছোটবেলায় আমার জন্মের পরে বাবা তো অন্ধকার কবরে শুয়ে গেছে। কার কাছে গিয়া বলবো? আমি কই, তোমার মারে বলো। কয়, হুজুর, আমার জন্মের পর আমার মামারা আমার মারে আরেক জায়গায় বিয়া দিয়ে দিছে, আর আমার এক মামা ছিল, সেও এখন দেশে নাই, খবর নেওয়ার মানুষ নাই। হুজুর, কোন রকম একটু পরেই তো কম্বলের ভিতরে শুয়া পড়বো, সমস্যা নাই। ফজরের পর আবার একটু বাচ্চাদের আবার সকালে একটু ঘুমের টাইম আছে। অথচ তোমার বাচ্চার জন্য জাজিম, তোষক, কম্বল, দামি দামি কম্বল, এক একটা কম্বলের দাম 7000, 8000। ওই কম্বলের মধ্যে বইসা বইসা তোমার ছেলে গুনাহ করতেছে, আর এই বাচ্চা একটা শীতের কাপড় পায় না, কোরআন পড়তেছে। এদের কাছ থেকে ফু নিও। এই তাহাজ্জুদের টাইমে বাচ্চাগুলো যখন উঠে, পানির বোতলটা ওদের সামনে গিয়া ধইরো, বাজান একটা ফু দিয়া দিও। ওরা নিষ্পাপ বাচ্চা, ওদের জবানে কোরআন, ওদের সিনায় কোরআন, ওদের চোখ কোরআন দেখে, ওরা টিভি দেখে না, ওরা নাটক সিনেমা, ওরা টিকটক দেখে না। মাদ্রাসার মধ্যে ওরা কোরআন পড়ে, কোরআন ধরে, সিনায় কোরআন, হাতে কোরআন, সামনে কোরআন, পরেও কোরআন। ওদের হাত পবিত্র, চোখ পবিত্র, ওদের জবান পবিত্র, ওদের সিনাটাও পবিত্র। এখনো নিষ্পাপ নাবালক বাচ্চা, বুঝে না। আবার এতিম অসহায়, মা নাই বাবা নাই, ওরা চোখের পানি ফালায়া কান্দে। ওই সময় তুমি একটা পানির ফু আইনো, যত বড় রোগ থাকুক, ওদের ফুর বরকত আল্লাহ তাআলা সব রোগ সারায়া দিবে। কথা ঠিক না বেঠিক? জোরে কও। এ আমার বাবা, তোমরা তো জানো না, আজকে ফজরের পরে নামাজ পড়ে আবার যখন একটু ঘুমাইলাম, আমার এক ছাত্র সকাল 10:30টার দিকে আমারে একটা ছবি দিছে আমার হোয়াটসঅ্যাপে। ওইটা উঠার পরে আমি চেক করলাম, দেখি কেউ কোনো জরুরি মাহফিলের জন্য অনেকে ফোন টোন করে দিছে কিনা দেখাই, ওই ছবিটা দেখাই, দেখে আমার ওই জায়গার ভিতরে আমি একেবারে বিহ্বল হয়ে পড়লাম, শরীরটা যেন ভেঙে পড়লো, বসে পড়ছি জায়গার ভিতরে।